लगाती निकल रही है पर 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 पर

যে বা যারা করেছে এলাকায় বলে দেবেন হাড়লে কপালে দুঃখ আছে হ্যাঁ হারলে কপালে দুঃখ আছে কোনো ঠাকুরটা বাচ্চা ঠাকুরটা কি একটা শূন্য পাওয়া দলকে আজ ভয় করতে হচ্ছে কোথাও পতাকা খুলে ফেলে দিতে হচ্ছে কোথাও দেওয়ালে এসে কাদা লেপে দিয়ে চলে যেতে হচ্ছে হারলে কপালে দুঃখ লাগছে এদের কেউ সংসদীয় গণতন্ত্রের বর্তমান অবস্থা কোন বিজেপির কোন দুচারানার নেতা এটা কি গতকাল আমাদের কমরে কম্রেড কোথায় গেলে কম্রেড তপুন দা এখানে কাল পতাকা লাগাচ্ছিলেন পতাকা লাগিয়ে গেছে তাকে মারধর করেছে কোন বিজেপির দুচারানার নেতা আছে এখানে সে পতাকা ফেলে দিয়েছে যত খুশি পতাকা ফেলুক পতাকা যেখানে ফেলবে সেখানে গিয়ে আরো পাঁচটা লাগিয়ে দিয়ে আসবে জমিদারই না মনে করে যে যে ভাষা বোঝে সেই ভাষাতে উত্তর বেশিক্ষণ সময় লাগবে না চলু চলুক চলুক যে যত বড় মাতব বড়ক চলুক একদম নিজেদেরকে বেশি জমিদার জমিদার মনে করলে ঠিক যেখানে ঢোকানোর জায়গা ঠিক সেখানে ঢুকিয়ে দেবো বুকের ভাষা খারাপ করতে চাই না কিন্তু আমাদের আমার একটা কর্মীর গায়ে যদি হাঁচ পরে আর আর একটা পতাকা যদি কেউ খোলে পাল্টা কি করতে হয় আমিও জানি আমাদের কমরেডরাও যান আজকে তিনটা পতাকা খুলেছেন ছটা পতাকা লাগিয়ে দিয়ে গেলাম আবার যদি করেন কোথায় ঠিক নিয়ে আপনাকে ঢুকিয়ে দেবার ঠিক একদম আইনি ব্যবস্থায় যেখানে আইন করে আপনাকে গ্যারেজ করবা সেখানেই করে দেবো মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে কেউ বাঁচাতে আসবে না কেউ কিছু করতে আসবে না সমঝে চলুন ઓ�ભ ખયજે ૻસ઱ ૮સી ઓ્ભ સાલી સીં pકાબદણ સં સાિં સિગ કણફાલ સિં સાહં કણઉં સિંં સાહાહ સિના સ�